মৌলবাদ। এই জন্য এই জঙ্গিবাদের খেলার দিন শেষ। জঙ্গির নাটকের প্রধান পরিচালক ভারতে আছে, কথা কয় না। এই জন্য যে আলেমদেরকে কিছুদিন বন্দি রাখবেন, সামনে কয়েকটা বই দিয়ে বলবেন জিহাদি বই সহ গ্রেপ্তার, জিহাদ ফরজ, এই কথা কয়। এই জন্য হিসাব করে দাড়ি টুপি দেখে জঙ্গির ট্যাগ লাগায় জেলখানায় ভরবেন, ওই দিন চলে গেছে। আগামীতে কোন আলেমের বিরুদ্ধে যদি জঙ্গির মামলা নাই, মনে রাখবেন যারা মামলা করবে আর যারা মামলা নেবে, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। অপরাধ প্রমাণিত হওয়ার আগে বাংলাদেশের কোন আলেমের বিরুদ্ধে জঙ্গির ট্যাগ লাগানোর সাহস যেন কেউ না পায়। কথা বলে ডেকে না। সবাইকে প্রতিবাদী হওয়া লাগবে। জঙ্গির ট্যাগ লাগায় ধরবেন, নির্যাতন করবেন, আয়না ঘরে বন্দি করবেন, মিথ্যা মামলা হামলা দেবেন, এই দিন চলে গেছে। কথা বলেন ঠিক না? আল্লাহ যেন এই জাতির মানুষকে হেদায়েত দান করেন। ওলামা একরাম এখন ঐক্যবদ্ধ। আমার ভাই রেজাউল করিম আবরারের নামে মামলা দেবেন আর আমরা বসে থাকবো এমন নয়। যে মিথ্যা মামলা করেছেন অতি দ্রুত তাকে মামলা থেকে এই মামলাটা বাতিল ঘোষণা করা হোক। কথা বলেন ঠিক কিনা? কিসের জঙ্গি পাইলেন কই? কে কি কোন জায়গায় বম মারছে? হ্যাঁ, আছে আছে বাংলাদেশে কোনো মিসাইল আছে? কলার থোর বানায় যুবকেরা ট্যাগ লাগায়া কই এটাই নাকি মিসাইল? এদের তো নাই কিছু আছে নাই, কলার থোর এটাই নাকি মিসাইল? তাই সেই দেশের মানুষকে আপনারা জঙ্গি লাগানো, হুজুরেরা জঙ্গি হইল কবে? হ্যাঁ, কি পাইছেন এগুলো? এই জন্য আমরা বলতেছি সেই জঙ্গির পরিচালকেরা দেশে নাই, খামাকা নতুন করে জঙ্গি আবিষ্কার করবেন না, ভালো হয়ে যান। এই মামলা অতি দ্রুত বাতিল ঘোষণা করা হোক। কথা বলেন ঠিক কি না? আগে দেখেন, তদন্ত করেন, তারপরে তো মামলা নেবেন। একটু কোরআনের হক কথা বলে, ভারতের বিরুদ্ধে কথা বলে, সহ্য হয় না। রয়ের দালালি করতে যায়, জঙ্গির ট্যাগ লাগায় আলেমদের বিরুদ্ধে মামলা দেবেন, অত সহজ হবে না। কথা বলে ঠিক কি না? আমরা গুম হতে রাজি আছি, নির্যাতন জুলুম সহ্য করতে রাজি আছি, কিন্তু কোন জালেমের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, আপনারা কি কষ্ট পাচ্ছেন আমার কথায়? মন খারাপ করতেছেন বাজান? কথা ভুলে গেলে চলবে না, আমি কি কথা বলতেছিলাম মনে রাখবেন। এইবার আবু জেহেল সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান সঙ্গে নিয়ে অমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। বেলালকে ডাইকে বলে, বেলাল এই দিগায় এসব কি শুনছে বেলাল, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছ? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা শুনেছেন সত্য, নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল, তোমারে আমি অনেক মহাব্বত করি, পার্সোনাল ভাবে ভালোবাসি বেলাল, তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বাড়ি বানায় দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা পাইলে বাতিলের পাচাটা গোলাম হয়ে যায়। কথা বলে, টাকার বান্ডিল যেই দিকে, টাকা যেই দিকে, ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘোরে। দেখেন নাই বিগত সরকারে যারা পাঁচাটা গোলাম ছিল, দাড়ি টুপিওয়ালা আলেম ছিল, এক প্যাকেট বিরিয়ানি পায় কয় ম্যাডাম আপনি জান্নাতি। এতগুলো মানুষ মরল শাপলা চত্বরে রাতের আধারে, আলেমদেরকে যারা হত্যা করলো এরা নাকি জান্নাতি। শয়তান এই কথা বিশ্বাস করবে? জোরে বলেন। টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়ে যায়, আছে না? টাকার জোরে ফতুয়া করে, টাকা পাইলে ফতুয়া মুহূর্তে পাল্টে দে, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে ঈমান আমল বিক্রি করবে, তারা বেলালের উত্তরসূরি যারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে ঝুলবে, তবু জালেমের কাছে মাথা নত করবে না। হযরতে বেলালের কথা শোনার পরে আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুল একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো হলো। এরা যত জোরে চাবুক দিয়ে আঘাত করে, বেলাল তত জোরে কালেমার জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল, মারতে মারতে চামড়া ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল, এরপরে কি নবী মুহাম্মাদের কালেমা ত্যাগ করবি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। এইবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, বেলালের পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগানো হলো, উটের পায়ের সঙ্গে বাঁধা হলো। উত্তপ্ত মরুভূমির গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াই এনে ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। আরবের বালিগুলো এত গরম বাজান, চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত গরম বালি ছিল। হযরতে বেলালকে চাবুক দিয়ে আঘাত করে পায়ে রশি লাগাইয়া ছেঁচড়ায় ছেঁচড়ায় এনে ঘোরে, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারে।
বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম, এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল, তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল রক্তাক্ত জিহ্বা নিয়ে ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। তাই করা হলো, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেরা চলে গেল। রক্তাক্ত জিহ্বা নিয়ে হযরতে বেলাল বিশাল বড় পাথর, এরপরেও জিহ্বা নাড়াইয়া জিকির করে খা। আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, ধমক দেয় না, পিটায় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। এ বাজান, হাদিস শরীফের ভিতরে আসছে, বিশ্বনবী বলেছেন, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। এজন্য বাজানা সব সময় আল্লাহর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সব সময় মালিকের জিকির করবেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। হাটে বাজে মাঝে খেজে যেখানেই থাকেন না কেন আল্লাহর জিকির করেন। জিকির করার জন্য আলাদা সময় লাগে না বাজান। জমিতে কাজ করতে করতে আল্লাহর জিকির করা যায়, দোকানদারি করতে করতে আল্লাহর জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাইতে চালাইতে জিকির করা যায়। মনের মধ্যে যদি আল্লাহর প্রেম মহাব্বত ভালোবাসা থাকে, যতটা সময় আপনি জাগ্রত থাকবেন ততটা সময় যেন জিহ্বাটা নড়ে। সব সময় মালিকের জিকির করবেন। যত বেশি জিকির করবেন অন্তরটা তত পরিষ্কার হবে, যত বেশি জিকির করবেন তত আল্লাহর প্রিয় হবেন, যত বেশি জিকির করবেন আল্লাহ তাআলার কাছে যা চাইবেন মালিক আপনাকে তাই দেবে। জিহ্বাটা পবিত্র করেন, দিলটাকে পরিষ্কার করেন, আত্মশুদ্ধির জন্য কাজ করেন, নিজেরকে পরিবর্তন করার জন্য কাজ করেন। দুনিয়া ক্ষণিকের বাজান, চিরকাল কেউ থাকবে না। আমার ভাইয়েরা, জান্নাতীদেরকে যখন আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি দেবে, জান্নাতীদের ভিতরে একটা আফসোস থাকবে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, আল্লাহ তাআলা জান্নাত দিয়েছে, তোমাদের কোনো কি আফসোস আছে? জান্নাতীরা বলবে, আমাদের একটাই আফসোস, দুনিয়াতে থাকা অবস্থায় যদি বেশি বেশি আল্লাহর জিকির করতে পারতাম, আল্লাহকে স্মরণ করতে পারতাম, তাহলে জান্নাতে আমার স্থানটা আরো বেশি উঁচুতে হইতো।
সেদিন জান্নাতীরা আফসোস করে বলবে, চায়ের আড্ডা এখানে সেখানে হেলায় খেলায় সময়টা যদি অপচয় না করে ওই সময়টা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতাম, একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে জিকির করতে পারতাম, জান্নাতে আমার মর্যাদাটা আল্লাহ আরো বৃদ্ধি করে দিত। বলুন না সুবহানাল্লাহ। এজন্য বাজান, এই সময়টা অপচয় করবেন না, গল্প গুজাবে মত্ত হবেন না, দুনিয়ার খেল তামাশায় ব্যস্ত থাকবেন না, মালিককে স্মরণ করবেন, মালিককে স্মরণ করবেন। আল্লাহ আমাদের সবাইকে জিকিরকারী বান্দা হিসেবে কবুল করুন। একটু চিল্লায় বলেন আমিন। বেলালের মতো নির্যাতন জুলুম আপনার উপরে আসছে, বলেন আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে, পেটে ধমক দেয়? দেয় না। হযরতে বেলালের বুকের উপরে পাথর, এরপরেও জিহ্বা নাড়ে আল্লাহর জিকির করে, চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। হযরতে বেলাল কেঁদে কেঁদে ডেকে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, আল্লাহ তুমি কি পারো না বিলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এইবার বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা মহব্বত করতেন, ভালোবাসতেন বাজান, সেই ইতিহাস যদি আমি বলতে চাই 2-3 ঘন্টা আলোচনা হবে, তারপরে আলোচনা শেষ হবে না। হযরতে বেলালের উপর নির্যাতন ও জুলুমের কথা বিশ্বনবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী আমার ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যে আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন ও জুলুম। এই যখন ইসলামের অবস্থা, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। এইবার নবীজির মুচকি হাসি দেওয়ার কারণ কি? নবী আমার ডেকে বলে, আনাস, আমার কষ্টের কারণ কি তোমরা জানো? কিন্তু আমার মুচকি হাসি দেওয়ার কারণ হলো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন সুবহানাল্লাহ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার?
আমার আল্লাহ ডেকে বলা, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি স্যার আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহ মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল করা তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার। নবী আমার ডেকে বলে, আনাস, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। নবীজি তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। কোরআনের তেলাওয়াত করতে কি বিরক্ত লাগে, খারাপ লাগে? কোরআনুল কারীম এমন একটি কিতাব যার কণ্ঠ যত ভালো, কোরআন শুনতে তার কণ্ঠ দিয়ে তত বেশি মজা লাগে। মিশরের কারি আব্দুল বাসেত সাহেব দুনিয়াতে নাই, কিন্তু তার কণ্ঠ এখনো কিন্তু আছে। কি তেলাওয়াত, কি সুর, আহ, মনে হয় তার কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত শুনলে মনে হয় কোরআন নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য কোরআন এমন একটি কিতাব, টেনে পড়লেও মজা লাগে, মাঝারি সুরে পড়লেও মজা লাগে, আবার জোরে জোরে পড়লেও মজা লাগে। কোরআনের ভিতরে কোনো বিরক্তি নাই। কোরআন এমন একটি কিতাব, অনেক পয়গাম্বারকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন, নবীও চলে গেছে, মুজিজাও চলে গেছে, কিন্তু আল্লাহ তাআলা বিশ্বনবীকে অনেক মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে আরেক একটি মুজিজা নাম হলো কোরআন। কথা বলেন না কেন? এটা বিশ্বনবীর জীবন্ত মুজিজা, সুবহানাল্লাহ বলেন। কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে। কোরআনের ভিতরে আল্লাহ এমন একটা মধু দিয়েছে, এমন একটা আকর্ষণ দিয়েছে, কিয়ামত পর্যন্ত এই আকর্ষণ কমবে না, সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য যার কণ্ঠ যত ভালো, তার কণ্ঠ দিয়ে কোরআন শুনতে তত বেশি সুন্দর লাগে, মধুময় লাগে। কথা বলেন না কেন? একটু টেনে টেনে।